হয়েছিল। আবু কায়সার নামে একজন খুন হয়েছিল, এই ছুরিকাঘাতেই খুন হয়েছিল। এবং আবু কায়সারের যারা আত্মীয় স্বজন তাদের একটা অনুমান ছিল যে রকি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, কিন্তু রকি ওই সময় জেলে ছিল, তাই না? রকি আবার ওই সময় আমাদেরই একটা মাদক মামলায় আটক হয়ে তখন সে জেলে অবস্থান করছিল। তো ওদের অনুমানটা সত্য মিথ্যা এই বিষয়টা আমরা যাচাই করব। রকি জেলের ভিতরেও থেকেও এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে কি পারে না, বা ছিল কি না আদৌ, এটা আমরা ওই মামলা যারা আছে নিশ্চয়ই তারা তদন্ত করে দেখবে। আর আমরা রকির এই মামলাটা তদন্ত শুরু করি তাৎক্ষণিকভাবেই রকি হত্যাকাণ্ডের, এবং ঘটনার কিছু ক্লু বা সংবাদ আমরা, তথ্য আমরা তাৎক্ষণিকভাবে পেয়ে যাই। আমি যদি একটু এই ভিডিওটা একটু অন করতে বলি, একটু আপনাদেরকে কিছু ফুটেজ আমরা এখানে দেখাতে চাই। আগেরটা একটু দেখাও,
এই প্রথমে যেটা দিয়েছে সেটা স্যার।
আমি কি দাঁড়াতে পারবো? এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ফুটেজ, একটু ঝাপসা ফুটেজ। এই যে ফুটেজটা এখানে আমরা জাস্ট জাস্ট এই জায়গাটাতে লাইটের কারণে একটু, এবং ভিডিও ফুটেজটাও অনেক ঝাপসা।
লাইটগুলো অফ করে দাও।
লাইটটা একটু অফ করো প্লিজ। কে করবা? এটা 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 বড়টা বড়টা বড়টা
এই পাশের গুলো আগে, এই পাশের গুলো।
এই পাশে বড় গুলো। দেখ, এখানে একটা কিছু একটা দেখা যাচ্ছে, এটা আসলে খুব স্পষ্ট না, তবে আমরা আরেকটু স্পষ্ট করে একটা জায়গায় একটু দেখার চেষ্টা করেছিলাম, একটু জুম টুম করে। তো ওখানে বোঝা যাচ্ছে কিছু লোক কিছু লোককে একটা টানা হেঁচড়া বা দস্তাদস্তি এই জাতীয় একটা অবস্থা এখানে দেখা যাচ্ছে। প্রাথমিকভাবে আমরা এই ভিডিওটা পেয়েছিলাম, যেটা আমাদের অনুসন্ধানের একেবারে প্রাথমিক একটা তথ্য। এটা দিয়ে আমরা পরবর্তী আমাদের যে অগ্রযাত্রা শুরু করেছিলাম। আহ পরের ভিডিওটাতে যেতে চাই। এটার জাস্ট কিছুক্ষণ পরের আর একটা ভিডিও, এটা আমরা দেখতে পাচ্ছি বারোটা দশের দিকে, তাই না? বারোটা দশের দিকে এই ভিডিওটা তেইশ তারিখ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখেন কিছু লোক হেঁটে যাচ্ছে। আমি একটু বলি তাহলে আপনারা বুঝবেন। এই যে এই যে একজন হেঁটে যাচ্ছে, একটু হাত একটু আর একটু জুম করলে দেখা যায় তার হাতে ডান হাতে রক্ত, এর নাম হলো পলাশ। আর এই যে আরেকজন হেঁটে যাচ্ছে তার নাম তালেব। তারপর তিন নাম্বার যে হেঁটে যাচ্ছে তার নাম হলো, আমি দুঃখিত, তুমি একটু পিছনে যাও, আর একটু পিছনে যাও, টেনে দাও, পরেরটাই একটু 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 টেনে দাও, বাস বাস বাস। প্রথম যে ব্যক্তি হেঁটে যাচ্ছে তার নাম হলো পলাশ।
প্লে করতে হবে। হ্যাঁ, এই যে প্রথম ব্যক্তি যে হেঁটে যাচ্ছে তার নাম পলাশ, দ্বিতীয় যে ব্যক্তি হেঁটে যাচ্ছে তার নাম হলো আলেক। তুমি আগে যাচ্ছ, ছেড়ে দাও। হ্যাঁ, তৃতীয় যে ব্যক্তি যে হেঁটে যাচ্ছে তার নাম হলো তালেব, এই যে কালো টি শার্ট পরিহিত। এবং চতুর্থ জনের নাম আবু বকর, এবং পঞ্চম একজন আছে তার নাম হলো দুলাল। এদের পরিচয়টা হলো, লাইট জ্বালিয়ে দাও, এরা সবাই পরস্পর আত্মীয়। আমি আমি একটা হত্যাকাণ্ডে যে কেরানীগঞ্জের হত্যাকাণ্ডের কথা বললাম, সেই হত্যাকাণ্ডে যে আবু কায়সার মারা গিয়েছিল, আবু কায়সারের বাবার নাম হলো দুলাল, সর্বশেষ ব্যক্তি যে পঞ্চম ব্যক্তি। এবং তালেব এবং আবু বকর এরা হলো আবার আবু কায়সারের ভাই, আপন ভাই, আর পলাশ তাদের খালাতো ভাই। আর আলেকের পরিচয়টা এখন এখনো ক্লিয়ার হয়নি মনে হয়, এটা আমরা একটু ক্লিয়ার করে নিব। তো এই যে পাঁচজন ব্যক্তিকে আপনারা ফুটেজে দেখতে পেলেন, এদের মধ্য থেকে আমরা এই গত কয়েকদিনের অভিযানে ঢাকার পার্শ্ববর্তী একটা জেলা থেকে পলাশ এবং তালেব এই দুইজনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই এবং তাদের কাছ সাথে কথাবার্তা বলে আমরা এই ঘটনাটার এখন পর্যন্ত যেসব তথ্য পেয়েছি সেগুলো পূর্বশত্রুতার কিছুটা বিষয় আছে, আর তাৎক্ষণিকভাবে ওই দিন রাতের কিছু বিষয় আছে, তারা বাদানুবাদ হয়েছিল তাদের মধ্যে দিনের বেলা, আর সেটার প্রেক্ষিতেই তারা তাকে ওই দিন রাতে ছুরিকাঘাত করে হত্যা করে। এই হত্যাকাণ্ডে আমরা ঘটনাস্থলে পাঁচজনের সম্পৃক্ততা খুঁজে পেয়েছি। কিছু লোক এটার সাথে জড়িত আছে এরকম তথ্য আছে। আমরা এরও দুই তিন দিন আগে সন্দিগ্ধ একজনকে আমরা গ্রেফতার করেছিলাম সন্দেহজনকভাবে, তো তার কাছে আমরা কিছু তথ্য পেয়েছি। এখন এই তথ্যগুলো আমরা পরস্পরের সাথে মিলিয়ে দেখছি এবং এদেরকে আমরা আজকে কোর্টে প্রেরণ করব এবং কোর্টে প্রেরণ করার পরবর্তীতে আমরা তাদের জিজ্ঞাসাবাদের জন্য আমাদের হেফাজতে আনব এবং জিজ্ঞাসাবাদ করে পরবর্তী ঘটনা এবং ঘটনার কারণ এবং অন্য কেউ সম্পৃক্ত আছে কিনা সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব।
আচ্ছা, একটা বিষয় সেটা হচ্ছে যে এই পারিবারিক যদি বলে থাকি যে পারিবারিক হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড আসলে তাদের পেছনে আরো কোনো অপরাধ আছে কিনা এবং এরা আসলে এক ভাবে কীভাবে?
অবৈধ ব্যবসা যেটা বলছেন সেটা কি মাদক ব্যবসা কিনা?
আমি খুবই ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আপনারা দুজনেই খুব রেলিভেন্ট প্রশ্ন করেছেন এবং আমরা আসলে এই ঘটনার এই মোটিভটা বা এই কারণটাই জানার চেষ্টা করছি। যেহেতু গতকালকে তারা গ্রেফতার হয়েছে, অত কথাবার্তা বলার সুযোগ আমরা পাইনি, রাতে আমরা তাদেরকে হাতে পেয়েছি, ঢাকার একটা পার্শ্ববর্তী জেলা থেকে যেহেতু গ্রেফতার হয়েছে।
এমনি থানার রেকর্ডে তাদের পারিবারিক
এখন পর্যন্ত এখন পর্যন্ত আমরা ওইটা পাইনি। তবে আমরা কিছু বিষয়ে আমরা স্থানীয়ভাবে এই বিষয়গুলো জানতে পেরেছি যে একটা বিরোধ তাদের আছে, সেটা মাদকের, রকি যেহেতু মাদক ব্যবসার সাথে জড়িত ছিল, মাদকের মামলায় সে গ্রেফতার ছিল এবং আবু কায়সার যখন মারা যায়, হত্যাকাণ্ডের শিকার হয়, তখন কিন্তু রকি আবার জেলে ছিল। তো তাদের অভিযোগটা এরকম কিছুটা আমরা জানতে পারছি, কিন্তু আমরা এটা একটু ভেরিফাই করতে চাই।
আবু কায়সার কি মাদকের সাথে জড়িত ছিল?
স্থানীয়ভাবে এরকম তথ্য আছে।
বাকি তিনজনের কি অবস্থা নিশ্চিত করা গেছে ভাই?
আমরা বলা যায় আমরা খুব শীঘ্রই তাদেরকে ধরতে পারবো।
আচ্ছা, একটা বিষয় সেটা হচ্ছে যে কামরাঙ্গীরচর যে এরিয়াটা টোটালি এটা একদম অপরাধ প্রবণ এবং ভাসমান মানুষের অনেক বড় একটা বাসস্থান সেখানে, নিম্ন আয়ের মানুষের।
জি,
তো এখানে প্রতিনিয়তই কিশোরদের আর কি মারামারি, ছুরিকাঘাত। আমরা যদি ঢাকা মেডিকেলের যদি দশটা রিপোর্ট দেখি, সেখানে অন্তত পাঁচটা কামরাঙ্গীরচরকে দেখি। কামরাঙ্গীরচরের অপরাধটা নিয়ন্ত্রণে বা অপরাধ দমনে আপনারা কোনো বিশেষ কোনো পরিকল্পনা নিচ্ছেন কিনা? পাঁচই আগস্টের পরে আপনারা সাঁড়াশি অভিযান চালিয়েছিলেন, কিন্তু সেটা তো এখন অতীত হয়ে গেছে। বর্তমানটা আসলে।
আপনাকে একটু সাপ্লিমেন্ট করি। আপনি যেটা বলেছেন এটা সত্য। কামরাঙ্গীরচরে একটা অপরাধ, কামরাঙ্গীরচরে বিভিন্ন প্রকার অপরাধ সংঘটিত হয়, কিশোরগঞ্জের কথা আসছে। আপনারা একটা বিষয় জানেন, আপনি আপনিও বলেছেন যে কামরাঙ্গীরচর আসলে প্রচুর লোকজনের যাতায়াত আছে, প্রচুর মাইগ্রেটেড লোকজন আছে এবং প্রচুর লোকজন এই জায়গাটাকে, কামরাঙ্গীরচরকে তাদের যাতায়াতের পথ হিসেবে ব্যবহার করে। কেরানীগঞ্জ এবং ঢাকার সেতুবন্ধনটা কিন্তু বিশেষ করে নৌযোগে, নৌপথে কামরাঙ্গীরচরের মধ্য দিয়ে হয়। সো এই হিসাবে এখানে অনেক ফ্লোটিং লোকজন, ভাসমান লোকজনের যাতায়াত আছে। আর এদিকে আমাদের হাজারীবাগ, মোহাম্মদপুর এই এই দুইটা থানার সাথে কানেক্টেড হওয়াতে ওখানে এই ধরনের প্রবণতাটা লক্ষণীয়। তো আমাদের যেটা আমরা করেছি, আপনি যেটা বলেছেন যে পাঁচ তারিখের পরে সাঁড়াশি অভিযান, অ্যাকচুয়ালি সাঁড়াশি অভিযান আমাদের প্রতিনিয়ত হয় এবং আমি যদি রিপোর্টেড কেস হিসাবে বলি, মামলা হিসাবে বলি বা তথ্য হিসাবে বলি, কামরাঙ্গীরচরে গত পাঁচ ছয় মাসে এরকম রিপোর্টেড কোনো কেস নেই। আর আমাদের প্রতিনিয়ত আমাদের অভিযান অব্যাহত আছে, ব্লক রেড করি, ওখানে অন্যান্য বাহিনীগুলোকে আমরা আমাদের অপারেশনের সাথে সম্পৃক্ত করে এই গত মাসেও আমরা অনেক বড় অভিযান করেছি। তো আশা করছি এটা এই অপরাধের যে কার্ভটা, এটা ডাউনওয়ার্ড হবে এবং আগের তুলনায় ডাউনওয়ার্ড। ধন্যবাদ আপনাকে।
এখানে পারিবারিক যে বিষয়টা বলছেন, একই হত্যাকাণ্ডে যদি একই পরিবারের চারজন কেন্দ্র কিছুটা ব্যবসায়িক বিরোধ, মাদক ব্যবসায়িক বিরোধ।
আমরা একটা জিনিস স্পষ্ট করতে চাচ্ছি অ্যাকচুয়ালি, ওই যে আবু তালেব এবং আবু বকর, এরা তো ভাই, আপন ভাই। তো এদের একটা আবার রিক্সা গ্যারেজ আছে এখানে, যেই জায়গা ঘটনাস্থলটা কিন্তু আবার ওই আবু বকরের রিক্সা গ্যারেজের সামনেই হয়েছিল। তো এরা কামরাঙ্গীরচরও এদের বসবাস আছে, এরা অরিজিনালি মাদারীপুরের মানুষ, আবার কেরানীগঞ্জও এদের জায়গা সম্পত্তি আছে, বসবাস আছে। তো এরাও বলা যায় যে একেবারে স্থানীয়, আবার ফ্লোটিং, ভাসমান, অনেকটা এই টাইপের। তো এদের মধ্যে যে বিরোধটা, এটা ওই স্থানীয় কোন ইস্যুটাতে, মাদকের কথা যেমন রকির আসছে, আবু কায়সারের বিষয়ে আমাদের কাছে এরকম তথ্য আমরা কিছুটা পেয়েছিলাম। তো এইটাকে আমরা একটু খতিয়ে দেখব, যেহেতু তারা এখন গ্রেফতার হয়েছে এবং আপনার এইটা নিয়ে আধিপত্যের যে বিষয়টা আসে সামনে, ওটাও আমরা এখন আমাদের খতিয়ে দেখার বিষয় সামনে আমরা এটা দেখব, যেহেতু তারা গ্রেফতার হয়েছে। হতে পারে আমরা এটাকে এড়িয়ে যাচ্ছি না, কিন্তু আমরা যেহেতু তারা রকি এখন মারা গেছে, রকি কোনো অ্যাসোসিয়েট থাকলে আমরা যদি খুঁজে পাই বা তাদেরকে আমরা প্রয়োজনে জিজ্ঞাসাবাদ করার বিষয়। দুঃখিত, আমি বুঝিনি আপনার বিষয়টা। আমরা আসলে একেবারে এই এই জায়গায় নাই এখন, আমরা আরেকটু ম্যাচিউর করতে হবে বিষয়টাকে।